আপনি যদি হয়ে থাকেন একজন ব্যবসায়ী অথবা ছোটখাটো একজন উদ্যোক্তা, অথবা আপনি নতুন স্টার্টআপ দিয়েছেন যে বিজনেসের গ্রোথ নিয়ে যেতে চান ডিরেক্টলি গ্লোবাল পজিশনে, তাহলে কিন্তু আজকের platform that's mean Bangla B to B B to C হতে পারে আপনার জন্য সেরা অপশন। এখানে রয়েছে টোটাল আটটি সেক্টর এবং এই আটটি সেক্টর বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো জায়গায় রয়েছে ব্যাপক চাহিদা। যেমন রয়েছে বিটুসি খুচরা বিক্রেতা, বিটুবি পাইকারি ব্যবসায়ী, manufacturing, industrial sector, automobile sector, agriculture sector, property seller, service provider. এখন আপনার বিজনেস যদি হয়ে থাকে ঠিক এই রিলেটেড, তাহলে কিন্তু খুব সহজেই আপনার বিজনেস গ্রোথ নিয়ে আসতে পারবেন Bangla B to B B to সির মাধ্যমে। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি শপ ক্রিয়েট করতে হবে। আর একটি শপ ক্রিয়েট করলে অনেক অনেক সুবিধা পাচ্ছেন। যেমন আপনি কিন্তু খুব সহজে এখানে আনলিমিটেড প্রোডাক্ট আপলোড করতে পারবেন এবং আপনি কিন্তু ডিরেক্টলি খুচরা বিক্রেতা অথবা পাইকারি ক্রেতা হতে পারবেন। এখান থেকে খুব সহজে আপনার সোর্সগুলো আপনি কিন্তু নিয়ে নিতে পারছেন। পাশাপাশি আপনার যে কোনো প্রোডাক্ট আপনি কিন্তু ডিরেক্টলি বাইরের যে বায়ারগুলো রয়েছে তাদের কাছে সেল করতে পারছেন। সো এটা কিন্তু একটা ওপেন মার্কেট প্লেস এবং এই ধরনের মার্কেট প্লেস কিন্তু বাংলাদেশে এই প্রথম তারা নিয়ে এসেছে। সো এটা কিন্তু আপনাদের জন্য একটি সুবিধা হতে যাচ্ছে। বিশেষ করে যারা ছোট উদ্যোক্তা তারা কিন্তু তাদের কৃষি পণ্যগুলো বাইরে সাপ্লাই করতে পারছেন। শুধুমাত্র কৃষি পণ্য নয়, ঠিক এই আটটি সেক্টর রিলেটেড যে কোনো বিজনেস করতে পারছেন Bangla B to B B to সিতে। বাই the way, এখানে কিন্তু কোনো প্রকার সাবস্ক্রিপশন চার্জ নেই, তাই খুব ফ্রিলি খুব easily Bangla B to B B to সিতে আপনার বিজনেস গ্রোথ নিয়ে যেতে পারবেন ঠিক এই লেভেল থেকে এই লেভেলে। যেহেতু আপনার মার্কেটিং এর দায়িত্ব নিচ্ছে Bangla B to B B to C, তাই নো টেনশন, আপনি কিন্তু খুব সহজেই আপনার বিজনেসকে গ্লোবালি ছড়িয়ে দিতে পারেন।